নমস্কার, আমার নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। মেয়ে আর আমি দুজনেই বেরিয়ে গেছি সন্ধ্যাবেলায়, যাচ্ছি একটু নিজেকে প্যাম্পারিং করতে। তো এই যে চলে এসেছি ঈশিতাস বিউটি স্যালুন অ্যান্ড একাডেমিতে। আর এখানে আসলে না মনটা আমার ভীষণ ভালো হয়ে যায়। আর এসে ভাবছি নেলসটা করাবো, কারণ নেলসটার অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা কী অবস্থা। আর এই যে ঈশিতা, ওর স্যালনেই আসা আমার। আর ওর স্যালন যখন তৈরি হয়নি তার আগের থেকেই, অনেক আগের থেকেই আমি ওর কাছে সব রকমের ট্রিটমেন্ট নিই। সে হেয়ার ট্রিটমেন্ট বলো আর স্কিন কেয়ার ট্রিটমেন্ট বলো, ব্রাইডাল মেকআপ ও করে, প্লাস পার্টি লুকও ও করে, আর নেলসও করে। ভীষণ ভালো কাজ, হাতের কাজ ওর। তো আর দেখেছো স্যালনটাও কি সুন্দর ও সাজিয়েছে। আর তোমরা যদি কেউ চাও ওর কাছে কিছু করতে, তো অবশ্যই তোমরা আমাকে বলো, আমি ওর নাম্বার তোমাদেরকে প্রোভাইড করে দেব। আর এই যে আমি বসে গেছি নেলস করতে। আর ওর স্যালনটা কিন্তু আমাদের পাড়াতেই, প্রধাননগর বাঘাযতীন কলোনি মেন রোডেই ওর স্যালনটা আছে। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই তোমরা আমাকে বলো, আমি ওর কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেব। তো প্রায় আমার নেলসগুলো দেখো লেগে গেছে, এখন শেপ করে এটাকে একটা ফাইনাল লুক দেওয়ার মতন অবস্থায় আছে। আর এটাই হচ্ছে আমার নেলসের ফাইনাল লুক। আমি সব সময় যেরকম চেয়েছি ও আমাকে সব সময় সেরকমটাই করে দিয়েছে। আর আমি না ওর কাছে এই জন্য ভীষণভাবে স্যাটিসফাইড হয়ে থাকি। আর মুখটাও ভীষণ ট্যান পড়েছিল, তাই একটা ডিট্যান ক্লিন আপ করে নিলাম। আর এগুলো করতে করতে অনেক রাত্রি হয়ে গেছিলো, তাই তনয় আমাদেরকে নিতে চলে এসেছিলো। তো ঈশিতাকে সঙ্গে নিয়ে আমরা বাড়ির দিকে চললাম। আর ঈশিতাকেও বাড়ি ছেড়ে এখন আমার বাড়িতে যাচ্ছি। তাই ভিডিওটা এটুকুই আজকে, টাটা।